চলে গেছে, মানে হাঁটার ক্ষমতা নেই ওনার, এমন কন্ডিশনে উনি চলে গেছে। তো ন্যাচারালি সেই কন্ডিশনটা তো পেশেন্ট বোঝাতে পারবে না যে আমার রুমাটয়েড আর্থ্রাইটিস সঙ্গে সার্ভাইকাল স্পন্ডিলোসিস আছে, কোমরে লাম্বার স্পন্ডিলোসিস আছে, সঙ্গে আমার হাঁটুতে অস্টিওআর্থ্রাইটিস হয়ে গেছে। এটা তো পেশেন্ট বলতে পারবে। পেশেন্ট খুব জোর বলবে আমাদেরকে ব্যথা যন্ত্রণা ডক্টরবাবু হচ্ছে, কিন্তু সিভিয়ারিটি আমরা তখনই যে বুঝতে পারবো, আপনাকে যখন ক্লিনিক্যালি দেখবো, ইনভেস্টিগেশন করব, সমস্ত জিনিস মিলিয়ে আমরা বুঝতে পারবো যে কতটা অ্যাডভান্স স্টেজে আপনি চলে গেছে। তাহলে সেইভাবে আমি চিকিৎসা করতে পারবো। আমি এখান থেকে একটা ব্যথা সমস্যা শুনে আপনাকে একটা ওষুধ বললাম, আপনি খেলেন আর আপনি দেখলেন কোনো রেজাল্ট হলো না, তখন আপনি বলবেন না কোনো তো লাভ নেই, আয়ুর্বেদে তো সেই রকমই, আমরা যে এখানে যা কন্ডিশন সেখানেও সেরকম কন্ডিশন।
একদম একদম।
কিন্তু এমন হয় না। আয়ুর্বেদে প্রপার চিকিৎসা নিতে গেলে মিনিমাম একবার আপনাকে একটু ডক্টরবাবুর সঙ্গে কনসাল্ট করা উচিত বা সামনাসামনি গিয়ে দেখা করা উচিত। কেন কি আপনি যখন সামনাসামনি আসছেন, আমাদের যে লাইন অফ ট্রিটমেন্ট রয়েছে, সমস্ত রোগ দেখার পর আমাদেরকে এটাও দেখতে হবে যে শরীরে কোন কোন ধাতু ইফেক্টেড হয়েছে, কোন দোষগুলো প্রকোপ রয়েছে, আপনার অগ্নিবল কেমন রয়েছে, কোন প্রগতি আপনার রয়েছে। এই সমস্ত জিনিস দেখার পর যখন আমরা চিকিৎসা করি, তখনই কিন্তু আমরা পেশেন্টকে খুব তাড়াতাড়ি একটা ক্রিটিক্যাল কন্ডিশন থেকে বার করে নিয়ে আসতে পারি। কেন কি আমরা প্রচুর, আমি কিছুদিন আগে বললাম যে একটা প্রেগনেন্ট লেডি আমাদের চেম্বারে এসেছিলেন, তো একটা প্রেগনেন্ট লেডিকে আমি সেই নর্মাল পেশেন্টের মতন ওষুধ দিতে পারি না।
হুম হুম।
অনেক কিছু কন্ট্রাইন্ডিকেশন আছে, সেটা আমাদেরকে মাথায় রাখতে হবে।
মানতে হবে।